দিনহাটায় ভুতুড়ে ভোটারের খোঁজ, নির্বাচন কমিশনকে দায়ী করলেন মন্ত্রী উদয়ন গুহ। দিনহাটা বিধানসভায় ভুতুড়ে ভোটারের খোঁজ মিলেছে এমনই অভিযোগ তুলেছেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। বৃহস্পতিবার দুপুরে নিজের ফেসবুক পোস্টে তিনি জানান, একই এপিক নম্বরে দুটি পৃথক রাজ্যে দুই ভোটার। এই ঘটনায় সরাসরি নির্বাচন কমিশনকে দায়ী করেন তিনি। মন্ত্রী উদয়ন গুহর পোস্ট অনুযায়ী দিনহাটা বিধানসভা 7 নম্বর পার্টির ভোটার অলিভা বর্মনের নাম রয়েছে দিনহাটার ভোটার তালিকায়। আবার একই নম্বরের আরেকজন ভোটার উত্তরপ্রদেশের 350 দিদারগঞ্জ বিধানসভার 274 নম্বর পার্টির তালিকাও রয়েছেন, সেখানে ওই ভোটারের নাম ভানা। মন্ত্রী এই বিষয়টি প্রকাশ্যে আনতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বিরোধীরা এই ঘটনায় নির্বাচন কমিশনের গাফিলতির অভিযোগ তুলেছেন। অন্যদিকে তৃণমূলের দিনহাটা 2 নং ব্লক সভাপতি দীপক ভট্টাচার্য এই বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে বলেন, এটি অত্যন্ত গুরুতর বিষয়। নির্বাচন কমিশনের উচিত অবিলম্বে এই ঘটনা খতিয়ে দেখা এবং সংশোধন করা। এই ইস্যুতে নির্বাচন কমিশনের তরফে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে দিনহাটায় ভুতুড়ে ভোটার থাকার খবর সামনে আসার পর রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে। বিরোধী দলগুলিও কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে। এই ঘটনায় আগামী দিনে কী পদক্ষেপ নেওয়া হয় সেদিকে নজর থাকবে সকলের।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের জননেত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির নির্দেশে প্রত্যেকটা বুথ ধরে ধরে ধরে, শুধু বুথ নয়, বাড়ি ধরে ধরে আমরা voter list আমরা চেক করছি। তো ভোটার আইডি দিয়ে আমরা অনলাইনে সার্চ করে দেখছি, বেশ কয়েকদিন যাবৎ সেই প্রক্রিয়া চলছে। কিন্তু গতকালকে আমরা বুড়িহাট 2 অঞ্চলে তালাপাখা বুথ, একজন ভোটার, তার নাম হচ্ছে অলিভা বর্মন, তার সিরিয়াল নাম্বারটা হচ্ছে 425, ভুল বললাম, তার সিরিয়াল নাম্বারটা হচ্ছে 428।
কত নম্বর বুথ ছিল?
সে তার ভোটার আইডি দিয়ে যখন অনলাইনে আমরা সার্চ করছি, সেখানে দুইজনের নাম উঠে আসছে।
অলিভা বর্মনের নামটা যেমন শো করছে, একই সাথে সাথে আর একজন উত্তরপ্রদেশের ভোটার, যার নাম হচ্ছে দেখাচ্ছে ভানা, বাবার নাম দেখাচ্ছে রামলাল, সেই ভোটার নামটাও কিন্তু একই আইডি দিয়ে শো করছে। আমাদের প্রশ্ন হচ্ছে, আমাদের জিজ্ঞাসা যে একজন ভোটার, আমাদের বুড়িহাট 2 অঞ্চলের তালাভাখা বুথের একজন ভোটার, তার আইডি দিয়ে সার্চ করলে তার নামই আসবে। এখানে উত্তরপ্রদেশের ভোটারের নাম কি করে আসে? অর্থাৎ যে পদ্ধতি বিজেপি উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র এবং দিল্লি নির্বাচনে খাটিয়েছিল, যে ছলচাতুরি করে দিল্লিতে এবং মহারাষ্ট্রে তারা জয়লাভ করেছে, তারা বাংলাও সেই একই কায়দা করার চেষ্টা চালাচ্ছে। তো ইতিমধ্যে আমরা দেখেছি মাথাভাঙ্গা এরকম প্রচুর অভিযোগ সামনে উঠে এসেছে। দিনহাটা বিধানসভা কেন্দ্রে আমরা কয়েকদিন ধরে খুঁজে সেটা পাচ্ছিলাম না, কিন্তু আমাদেরও ধারণা ছিল যে এখানেও তারা একই কারসাজি করে থাকতে পারে। যার জন্য আমরা কিন্তু আমাদের সার্চ করা আমরা কিন্তু বন্ধ করিনি, আমরা কিন্তু চালিয়ে এখনো পর্যন্ত এটাই প্রথম আসলো। তো আমাদের প্রক্রিয়া চলছে বিভিন্ন বুথে বুথে, আমাদের আজকে সমস্ত বুথে আমরা বেরিয়েছি, আমিও বেরোবো আবার। গ্রাম পঞ্চায়েত হচ্ছে বুড়িরহাট 2, পার্ট নাম্বার 274, দাঁড়া এক মিনিট দেখে নিচ্ছি, তালাপাখা পঞ্চম পরিকল্পনা প্রাইমারি স্কুল, ফিফথ প্ল্যান।